নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি নদীর জ্যান্ত বাটার নদীর জ্যান্ত চিতি কাঁকড়া টক বানাবো, আর কিছুটা পালং শাক দিয়ে রান্না করব। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি নদীর জ্যান্ত কাঁকড়া। আমি কাঁকড়াটার ছবি দেখিয়েছি। এই যে কাঁকড়া ধুয়ে নিয়ে এসেছি, কিছু কিছু কাঁকড়া ভেঙে নিয়েছি, কিছু গোটা রেখেছি। আর আমি কাঁকড়ার টক করব। টক করার জন্য প্রথমে আমার লাগবে তেঁতুল। আমি তেঁতুলটাকে জলে গুলে নিয়েছি একটু হলুদ দিয়ে। আর এই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর সর্ষে আর রসুন, এটা ফোড়নে লাগবে। আর টমেটো দেবো একটু কালারের জন্য। আর এটা গোলমরিচ, জিরে মরিচ, ধনে, একটুখানি ব্যালেন্স রাখার জন্য চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কা। আর এর মধ্যে রসুন পেস্ট আছে, জিরে মরিচ, গোলমরিচ আর একটুখানি শুকনো লঙ্কা আধখানা। এবার আমি রান্নার পর্বে যাব। এই প্রথমে আমি কাঁকড়াটাকে ভেজে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, কাঁকড়াটা আমি তেলের উপরে দিয়ে দেবো। এই যে মশলা আছে সব পেস্টগুলো দিয়ে দেবো। রসুন দিলাম, আদা, জিরে মরিচ, গোলমরিচ আর এই শুকনো লঙ্কা একটুখানি, এইগুলো বাটাগুলো দিয়ে এটা ভাজবো। নুন, হলুদ, রসুন, এবার একটুখানি ভাজাতে গুঁড়ো মশলা দেবো, একটুখানি ধনে, একটু জিরে মরিচ, একটু গোলমরিচ। এবার এই কাঁকড়াটাকে ঢেলে নেব। এই আমার কাঁকড়াগুলো ভালো ভালো করে ভাজা হয়ে গেছে মশলা দিয়ে। এবারে আমি কাঁকড়ার টকের ফোড়নের রেসিপিতে যাব। প্রথমে তেজপাতা, শুকনো লঙ্কা, এই পাঁচ ফোড়ন আর এই সাদা সর্ষে আছে, সর্ষে আর এই রসুন দু চার কোয়া। এবার এই টমেটোটা দিয়ে দেবো। টমেটো আর তেঁতুল দিয়ে টক করলে মানে টকের কালারটাও ভালো হয় আর খেতে অনেকটা টেস্টি হয়ে যায়। মশলাগুলো দিয়ে দেবো। এই আমার তেঁতুলের টক, তেঁতুলের টকটা দেবো।
ফুটে গেলে আমি তারপর কাঁকড়া দিয়ে দেবো। আমাদের কাঁকড়ার টকটা পুরো রেডি হয়ে গেছে, ফুটে গেছে। এবারে আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো তেলটা আছে, তেলটা একটু ওই টক জলটা দিয়ে দেবো, যাতে ঘিগুলো ঝোলের মধ্যে চলে যায়। একটু এবার নেড়ে দেবো, 2 মিনিট মতন একটুখানি ফুটবে, যেহেতু কাঁকড়াটা গেছে, এবার টকগুলো কাঁকড়ার মধ্যে ঢুকবে, তবে একটু এই টকটা টেস্টি হবে। এইভাবে আপনারা বানাবেন, খুব সুন্দর হয়। এই গরমকালে টক টক খেতে হেভি লাগে। আর ঘিগুলো তো পুরো একদম চাল হয়ে যায়, একদম শক্ত হয়ে যায়। টকে দিলে আরও বেশি ভালো লাগে, ঘিগুলো পুরো খাওয়া যায়, হলুদ হয়ে যায়। এই আমার কাঁকড়ার টকটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে চিতি কাঁকড়ার টক তেঁতুল ও টমেটো দিয়ে করবেন, এর স্বাদ অসাধারণ, মানে ভাতের সঙ্গে খেতে তো অতুলনীয়। এই গরমকালে টক টক হেভি লাগবে। আর ঘিগুলো পুরো চাল হয়ে গেছে।